Double zero one. কথায় আছে বাঙালি হলো মাছে ভাতে বাঙালি, কিন্তু আচ্ছা সবাই মন থেকে একটু বলেন তো, সত্যি কি আমরা মাছে ভাতে বাঙালি? বর্তমানে ঊর্ধ্ব বাজারে যখন মাছ কিনতে গেলে সবজি হয় না, সবজি কিনতে গেলে মাছ হয় না। এখন যদি আবার মনে করি যে আমরা মাছ চাষ করব, মাছ চাষ করে সবাইকে খাওয়াবো, কিভাবে সম্ভব? বর্তমানে যেভাবে উগ্রগতিতে জনসংখ্যা বাড়তেছে, যেখানে মানুষের মাথা গোঁজারই ঠাঁই নাই, সেখানে পুকুর দিয়ে মাছের মাথা জোগাড় ঠাঁই কিভাবে তৈরি করব? তাই আমাদের করতে হবে ঠিক এমন একটা প্রযুক্তি, ঠিক এমন একটা প্রযুক্তি যেইখান থেকে শুরু হবে। এইখানে করা হয়েছে হলো IPRS, এইখানে করা হবে পরেরটা, এইখানে হলো মানে অল্প কিছু জায়গায় অধিক মৎস্য চাষ, অল্প কিছু জায়গায় অধিক মৎস্য চাষ। আমরা যদি এইখানে পুরোপুরি এই চিত্রটিতে লক্ষ্য করি, দেখা যাবে মাত্র ষাট বিঘা জমিতে ছয়শো বিঘার মাছ। অর্থাৎ আমরা যদি ষাট বিঘার একটা প্রজেক্ট নেই, সেইখানে কিন্তু ছয়শো বিঘার মাছ চাষ করতে পারবো, যেখান থেকে অনায়াসে আমরা নিজেদের চাহিদা পূরণ করেও বাহিরে রপ্তানি করতে পারবো। আমরা যদি প্রথমে যাই IPRS, এই কথাটার অর্থ কি? যদি আমরা আগেরটাতে IPRS কে যদি দেখি, প্রথমে আমাদের দেখতে হবে IPRS কি, ইনপন্ড রেসওয়ে সিস্টেম, চীনা উন্নয়ন মাছ চাষ প্রযুক্তি। এইখানে কি করা হয়, অল্প একটু জায়গায় অধিক পরিসরে মাছ চাষ করা হয় কিছু প্রযুক্তি বা চীনা প্রযুক্তি ব্যবহার করে। এইখানে পুকুরের ভেতর কংক্রিট সিস্টেম চ্যানেল রেসওয়ে তৈরি করা হয়। অর্থাৎ পুরো ষাট বিঘা যে জমি, পুরোটাতে কিন্তু কংক্রিট চ্যানেল করা হয় না, কিছু জমিতে অর্থাৎ চার থেকে পাঁচ বিঘা জমিতে তেরোটি চ্যানেল বা যে যেই কয়টা করতে পারে সেই কয়টা চ্যানেল স্থাপন করা হয়। তার মধ্যে নদীর স্রোত উৎপন্ন করা হয়। আমরা যেটা চাষের মাছ খাই, যেখানে কীটনাশক বা অধিক বিষক্রিয়া থাকে, কিন্তু নদীর যেটা থাকে সেটা কালার, ডেফিনেশন, স্বাদ সবকিছু কিন্তু আলাদা। সেই প্রকারের প্রযুক্তি ব্যবহার করে আমরা অধিক মাছ চাষও করতে পারি এবং সুস্বাদু মাছও কিন্তু খাইতে পারি। এরপরে দেখা যাচ্ছে চ্যানেলে পানি সঞ্চালন ও অক্সিজেন সরবরাহ থাকে, মাছ দ্রুত বৃদ্ধি পায়, উৎপাদন অনেক দ্রুত হার বাড়ে। আচ্ছা, আমরা যদি একটা বদ্ধ ঘরে, একটা ছোট বাচ্চারা যদি একটা ঘরে বদ্ধ করা হয়, তার মানসিক বিকাশও কিন্তু হয় না, এমনকি তার শারীরিক উন্নতিও হয় না। কিন্তু সে যখন বাহিরে মুক্ত পরিবেশে থাকে, খেলাধুলা করে, মানুষের সঙ্গে মেশে, তখন তার মানসিক বিকাশ হয় এবং শারীরিকভাবে বৃদ্ধি পায়। মাছও ঠিক তেমন, একটা পুকুরে যদি চাষ করা হয় সে কতটা দ্রুত বাড়বে আপনারাই বুঝতেছেন। কিন্তু যদি সেই মাছই নদীতে রাখা হয়, সে চলাফেরা করবে এবং অনেক দ্রুত বৃদ্ধি পাবে। এখন বলবেন যে তাহলে নদীতে কিভাবে যাচ্ছে? এইখানে কিন্তু নদীর স্রোত তৈরি করা হচ্ছে কৃত্রিমভাবে এবং অ্যারেশনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। এরপরে এখন দেখি, এরপরে দেখি আধুনিক পরেরটা দাও। এরপরে দেখি প্রকল্প বিবরণ এবং ভূমি। ভূমিতে যদি যাই তাহলে আমরা দেখব মোট ষাট বিঘা জমি। ষাট বিঘা জমিতে যে শুধু তেরোটি চ্যানেলে মাছ চাষ হবে তা না, মূলত থাকবে তেরোটি চ্যানেলে এবং বাকি চ্যানেলে যেগুলো জমি ফাঁকা থাকবে সেইখানে আর বেশি থাকবে।
তিন মিনিট হয়ে গেছে।
আমরা যদি এই অবকাঠামোটা দেখি, এই দেখুন পুরোটা হলো একটা জমি ষাট বিঘা, কিন্তু চ্যানেল হলো মাত্র এই তেরোটা। এর মধ্যে মোটামুটি মাছ থাকবে আর এগুলোতে থাকবে বড় মাছ। এবং চ্যানেলের দৈর্ঘ্য হবে আশি থেকে একশো মিটারের মধ্যে, যার থেকে প্রতি চ্যানেলে মাছের ধারণ ক্ষমতা থাকবে পঁচিশ থেকে তিরিশ ছয় থেকে আট মাসের মধ্যে যেটা হারভেস্ট বা বিক্রি করা হবে। পরেরটা এরপরে দেখি শ্রম ও প্রযুক্তির ব্যবহার। এইখানে যদিও শ্রমও থাকে প্রযুক্তি থাকে, দুই ভাগে ভাগ করা হয়। এই পাশে নিয়ে আসে প্রযুক্তি। প্রযুক্তিতে এই দেখুন, এইগুলোর মাধ্যমে হলো স্রোত তৈরি করা হচ্ছে, নদীর মতো একটা কৃত্রিম ব্যবস্থাপনা তৈরি করা হচ্ছে, যার ফলে মাছ অতি দ্রুত বর্ধনশীল হয়ে ওঠে।
পারে না, হ্যাঁ।
এবং এই যে শ্রমের প্রযুক্তি, চ্যানেলের প্রযুক্তি, এই দেখুন শ্রমে দেখুন কিভাবে আধুনিকতার ছোঁয়া আনা হয়েছে। দেখুন বলা কথাই আছে ধরি মাছ না ছুঁই পানি, এটা কিন্তু সম্ভব না, কিন্তু বর্তমানে এই প্রযুক্তি ব্যবহার করে এটা সম্ভব। যেহেতু চ্যানেলের সংখ্যা ছোট, সেহেতু এই দেখুন পানিতে না নেমে মাছ ধরা যাচ্ছে এবং অধিক বর্ধনশীল হচ্ছে। পরেরটা।
আপনার সময় কিন্তু অনেক শেষ হয়ে গিয়েছে।
ম্যাম আর একটা মিনিট আছে।
এক মিনিট কিন্তু অনেক সময়।